বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে অ্যামাডিউসের ক্যালকুলেশন করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা ডিএফ কমান্ড দিব। বারো থেকে বারো সাথে দুই যোগ করলে কত হয়? আমাদের যোগফল বের হয়েছে চোদ্দ। ডিএফ পাঁচ গুণ পাঁচ দিলে আমাদের গুণফল হবে পঁচিশ।
A, U.
DF দশ থেকে পাঁচ ভাগ করলে আমাদের ভাগফল হবে দুই। পরবর্তীতে আমরা যদি বিয়োগ করতে চাই তাহলে ডিএফ আট থেকে দুই বিয়োগ করলে আমাদের বিয়োগ হবে ছয়। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অ্যামাডিউসের ক্যালকুলেশন করতে হবে। ধন্যবাদ।